হ্যালো বন্ধুরা, আজকে বাজারে গিয়েছিলাম ফ্যান কেনার জন্য। তো দেখলাম ফ্যানের প্রচুর দাম, ৬,০০০, ৬,৫০০, ৭,০০০ এরকম। তো আমার এক ফ্রেন্ড এরকম একটি ফ্যান কিনেছে, একটি ব্যাটারি কিনেছে ওর চার্জার। তো এগুলা দিয়ে নাকি ৬ থেকে ৭ ঘন্টার ব্রেকআপ পায় আর হাই স্পিডে চলে, অনেক বাতাস হয়। তো সেজন্য আমিও ইলেকট্রিক মার্কেট থেকে এটা কিনে নিয়ে আসলাম। তো আমার কাছ থেকে ব্যাটারিটা নিয়েছে ১২৫০ টাকা, আর এই ফ্যানের দামটা নিয়েছে ১২৫০ টাকা। তো এটা গায়ের রেট আছে ১৩৭০ টাকা। তো ১২৫০ টাকা দামে এটা কিনেছি। তো যাই হোক, এটা আমি খুলবো, খুলে সেট আপ করে দেখবো এটা কেমন বাতাস হয়। তো আমি বাসায় খুলে নিচ্ছি আমার রুমে বসে বসেই। তো জিনিসটা যদি ভালো হয় তো আপনাদের পরে আবার এটা সেট আপ করে পুরোপুরি করে দেখাবো। তো আপনারা এরকম ফ্যান কিনতে পারবেন, অনেক টাকা সেভ হবে। তো এই জন্য কিনে নিয়ে আসার পরেই ভাবলাম যে এটা খুলি, খোলার পরে সেট আপ দেই, তো আবার চালিয়ে একটু দেখি আর আপনাদেরও দেখাই। তো আপনার যদি ভালো লাগে আপনারা কিনতে পারবেন। তো গরমের যে অবস্থা বন্ধুরা, তাতে কারেন্ট গেলে তো খবরই নিয়ে আসার, যার জন্য ফ্যানটা কেনা। তো আশা করি চার্জ ভালো থাকবে। এবং আমার কাছে যে ব্যাটারিটা বিক্রি করছে এটা হলো ক্যানসন কোম্পানির ব্যাটারি, এটার ৩ মাসের গ্যারান্টি আছে। ৩ মাসের ভিতরে যদি কিছু হয় তাহলে চেঞ্জ করে দেবে দোকানদার, সেটা আমাকে বলছে। আর এটা হলো সেফ ওয়ালটন কোম্পানির ফ্যানটা ভালো। এটা হলো ১২ ইঞ্চি ফ্যান, ৩ পাখার, সাথে এলইডি লাইট আছে এবং হাই লো করা যায়। তো সব মিলিয়ে খারাপ না, ভালোই। তো ২৫০০ টাকা পড়েছে। আমি এখন একটা চার্জার বানাবো, ওটা ৪০০ টাকার মধ্যে পড়বে। তাই ২৫০০ আর যা ৪০০, ২৯০০ টাকা যদি আমার হয়ে যায়, তাহলে আমি কেন ৬,০০০ টাকা দিয়ে অন্য কেন ফ্যান কিনবো? আর এটা ব্রেকআপও বেশি দিবে। দেখুন এলইডি লাইটটা জ্বলে উঠছে। এখন ফ্যানটা রান করাবো। আগে এলইডি লাইটটা অফ করে নেই। যে এখন অন করে নিলাম। এখন মুভিং হচ্ছে, ঘুরে ঘুরে বাতাস দিতেছে। আর খুব স্পিড, অনেক স্পিড, ওই ফ্যানের চেয়ে স্পিড অনেক বেশি, বাতাসটাও বেশি। তা আপনারা যদি কেউ কিনেন তাহলে বুঝতে পারবেন। তো এটা শুধু শুধু চাপা মারার জন্য বলছি না, যেটা বাস্তব সেটাই বলছি। তো আশা করি আপনার যদি ভালো লাগে তাহলে কিনবেন, যদি ভালো না লাগে কেনার দরকার নেই। তো আমার কাছে জাস্ট ভালো লাগছে, বিষয়টা আপনাদের জানালাম। তো মোটামুটি চার্জ কতক্ষণ থাকবে বা কয় ঘন্টা থাকবে সেটা আমি দেখব, দেখার পরে আপনাদের আবার একটু আপনাদের মধ্যে শেয়ার করব।